এই যে বেগুন এত করে মোটা করে যদি বেগুন কাটো কত তেল লাগবে সেটা তুমি একবার ভেবেছো? ভেবেছো?
আমি মোটা বেগুন খেতে ভালোবাসি, তোমার কোনো অসুবিধা আছে? তুমি আমার জন্য মোটা মোটা লম্বা লম্বা বেগুন কিনে আনবা, ঠিক আছে? আর কোনো কথা বলবো না। লম্বা দেখে মোটা বেগুন কিনবে, আমি যেভাবে খুশি সেভাবে খাবো, ঠিক আছে? গোল করে খাই না, লম্বা করে খাই, বেশি করে খাই না, পাতলা করে খাই, তোমার দেখার দরকার নেই। তোমার যদি পছন্দ হয় তুমি খাবে না খাবে না, আমার কাজে ব্যাঘাত দিও না।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, যা করবে করো, কিন্তু আমার তেল সাশ্রয় করে বাবা, তেল নষ্ট করে উল্টো পাল্টা কাজ করো না।
বলো।
তেল দিয়ে ভাজতে বলিনি, সেদ্ধ করে তারপর ভাজতে বলেছি।
এত মোটা মোটা বেগুন খাবো তো তেল লাগবে না? তেল সাশ্রয় করবো কি করে?
হুম। না, সেদ্ধ করে ভাজো, কিন্তু সেদ্ধ ছাড়া ভাজতে গেলে অনেক তেলের দরকার হয়, তাই তোমাকে বলছি, কারণ আমি তো আনি না, আমার তো কষ্ট হয়।
নতুন করে আমদানি করবো, সেদ্ধ করে বেগুন ভাজা করবো, নতুন আমদানি করবো।
হুম
তুমি তৈরি করেছো না?
হুম।
তুমি বেগুন তৈরি করেছো? তোমার গাছের তৈরি বেগুন? তাহলে বলতাম, এটা তো চাষিরা তৈরি করেছে, তাহলে চাষিদের সেভাবে বলতে হতো।
আরে সেটা না, তোমার সংসার তুমি কি করে রাখ, হ্যাঁ ওই কীভাবে রাখবে তোমার সংসার তুমি জানো, তথাপি সেই হিসেবে তোমাকে আমি বলছি, ঠিক আছে?
ঠিক আছে, অত তোমাকে জ্ঞান দিতে হবে না। তোমার দেখো ঝিরিঝিরি করে কোচানো হয়েছে কি দেখো।
না, সে খচানো হয়েছে, ঠিক আছে। কী গো, তুমি এত মোটা মোটা করে বেগুন কাটছো কেন গো? হ্যাঁ, আমার সমস্ত তেল আজকে কি তুমি নষ্ট করবে নাকি? আরও পাতলা করে সরু করে কাটো, যাতে
বেশি কথা বলবো না তো, রান্না আমি করছি, আমাকে করতে দাও।
সরু করে কাটলে তেলটা একটু কম লাগবে। তুমি কি আরম্ভ করেছো?
কে বলেছে তোমাকে সরু করে কাটলে বেগুনে তেল কম লাগে, মোটা করে বেগুনে তেল বললে তেল বেশি লাগে? এরকম বাঙাল কথা কোথায় শিখেছো তুমি? বাঙাল কথা বেশি কথা না বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
সাশ্রয় সাশ্রয় করতে শেখো, ঠিক আছে? তাতে আমারও ভালো হবে, তোমারও ভালো হবে, ঠিক আছে? অত বড় বড় ফুটানির কাছে এখানে করতে হবে না, বুঝলে?
500 তেল 9 দিন নেই, প্লাস আমি 10 দিনও নেই, 12 দিনও নেই। আর তুমি বলো কি আমি তোমার এসে তেল খরচা করি?
হুম।
মোটা করে বেগুন কাটলে তেল লাগে বেশি?
কত তাকে একটা পিস কত মোটা করে কেটেছো এগুলো? বললেই যেন খারাপ হয়ে যায়, একদম সরু। শোনো,
বোকা বোকা প্রশ্ন কোথার থেকে নিয়ে এসে ওকে বলো তো,
আমার কথাটা শোনো আগে কি বলছি।
কি বলছো বলো।
একদম সরু করে কাটবে তেল।
ঠিক আছে, বাঁধাকপি সরু করে কাটবো, চিন্তা
আর বাঁধাকপি শোনো, না না, বাঁধাকপি সরু করবে, বেগুনটাকে কমপ্লিট করবে, তারপর বাঁধাকপি। বাঁধাকপি একদম শোনো, একদম গুঁড়ো চিরি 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 করে একদম সরু সরু করে কাটবে, একদম সেই ঘোড়ার গরুর ঘাসের, ঘোড়ার এবং গরুর ঘাসের মতো কাটবে না।
যাতে তোমার দাঁতে না পড়ে, তাই তো? যাতে তোমার পোকা দাঁতে না ঢোকে তার জন্য বলছো তো?
পোকা দাঁত ফাত না, ওই গরুর মতো,
দাঁত ফাঁকা বলে তো? আচ্ছা ঠিক আছে, করবো।
গরুর ঘোড়ার ঘাসের মতো কাটলে সেটা খাওয়া যাবে না। মানুষ যাতে খেতে পারে সেরকম করে কাটবে, এরকম। শোনো শোনো,
তুমি আমাকে এইভাবে ইনসাল্ট করছো, আমি কখনো এরকম করে জিনিস কাটি?
আমার কথা শোনো।
শোনো, আমি অত শত বুঝি না, আমি বুঝি সবজি কাটাই হয় রান্না, সবজি কাটাই হয় রান্না।
হ্যাঁ তো, হ্যাঁ তো হবে তো রান্না।
সবজিটা রান্না করতে গেলে কাটিংটা সুন্দর করতে হবে, ওই কাটিং দেখেই মনে হবে রান্না হয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি জানি, আমার কত বলতে পারে। আর বেগুন মোটা করে কাটলে তেল লাগে কে বলেছে?
হুম
লবণ হলুদ চিনি মাখিয়ে একটু রেখে দিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে উল্টো পাল্টা করে একটু ঢেকে দিয়ে জিরো করে দিলে পরে সুন্দর মোমের মতো বেগুন গলে যায়।
হুম হুম।
খাও, জবরদস্তি করে টের পাও না তুমি।
না, আমি সেটা তোমার তো কফি কাটা তো আমি দেখেছি, তার জন্য বলতে বাধ্য হচ্ছি। হুম।
তুমি একটু কেটে দাও, আপনি যখন পাচ্ছ নিজের দাঁতে পারে সেটা বলবো না, আর কিনা বলবো আমার কপি না নাচতে নাচতে উঠোন ব্যাগ।
না, তোমার তোমার তো কাজ করা না যেন ফ্রোনে জন দেওয়া।
এই নাও, ভালো করে চোখ দিয়ে ফোকাস করে দেখো, আমার মতন পাতলা করে কেউ কাটতে পারবে? দেখো তো, দেখো নাও, ভালো করে ফোকাস করো, নাও নাও, ফোকাস করো, ফোকাস করো।
না না, এখন তো বলাতে তুমি কাটছো, এখন বলাতে তুমি কাটছো গো, এখন বলাতে কাটছো।
হে কি বলবো, যে নাচতে না জানে তার কাছে উঠোন বাঁকা, যে জানে সে সব পারবে।
হুম।
আমি যদি নাই জানতাম তাহলে আমি ঝিরি করে কী করে কোচালাম সেটা বলো একবার। আমি তো না, হ্যাঁ কি বলো?
একটা কথা বলি শোনো, তোমার কাজ হয়েছে কি বলতো কি, ফ্রোনে জন দেওয়ার মতো কাজ। ফ্রোনে জন বুঝো তো?
ও সবই যদি আমি ফোড়নের জন্য দিই তাহলে সব পয়সাটা আমিই নেবো, আমি সব মালিকের কাছ থেকে সমস্ত কিছু আমিই নেবো। তুমি আর তাহলে কী করবে? তা তুমি যাও তাহলে। দেখো কোথায় আমি মোটা মোটা করে কাটি, দেখো তো কত ঝিরিঝিরি করে কাটি, দেখো তো ভালো করে ফোকাস।
দেখি তোমার এই সব রান্নাতে জানো তো তোমার টমেটো আর পেঁয়াজ দাও, এই যে আমার ভাল লাগে না, একদম ভাল লাগে না। তবে হ্যাঁ, একটা জিনিস কি বলো তো,
কি
বাঁধাকপিটা না সুন্দর দেখে একদম সুন্দর কুচানো হচ্ছে গো, একদম মনের মতো।
নতুন জামা দেখলে 10-12 বছর ধরে কুচি খাওয়াচ্ছে, আজকে নতুন করে বাঁধাকপি আর পেঁয়াজ, আর টমেটো আর পেঁয়াজ, এটা এখন ট্রেন্ডিং, সমস্ত রান্নাতে টমেটো পেঁয়াজ দিতে হয়, এটা এখন ট্রেন্ডিং এর উপর চলছে, বুঝেছো?
না না এরকম না, 10-12 বছর ধরে তুমি আমাকে ঘোড়ার ও, টমেটো আর পেঁয়াজ এখন ট্রেন্ডিংয়ে চলছে।
এটা ট্রেন্ডিং, সমস্ত রান্নায় টমেটোর পেঁয়াজ তুমি পাবে, এটা ট্রেন্ডিং।
ও তাই নাকি?
আর কদিন বাদে টমেটো দিয়ে মানুষ আইফোন কিনবে, টমেটো দিয়ে মানুষের বিয়ে হবে, তুমি জানো?
ও, তবে হ্যাঁ, না তবে এতদিন আমাকে ঘোড়ার ঘাসই খাওয়াতে, আজকে ঠিক মানুষের খাবারের মতো কুচিয়েছো গো।
সত্যি আমি এই জন্মে তোমায় আর সুখী করতে পারলাম না।
সত্যি। না সুখী করতে না, আমি কি খারাপ বলি একটাও বলো তুমি?
তুমি খারাপ বলো নাকি? তুমি সবটাই মন্দ বলো, খারাপ কোনোটাই বলো না, তুমি সবটাই মন্দ বলো।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ তুমি সত্যি কি চিনি আর হলুদ দিচ্ছ ভিতরে?
হ্যাঁ, চিনি হলো সত্যিই দিচ্ছি।
ও দিলে কি তাহলে তেল কম লাগে সত্যি?
হ্যাঁ একদম সত্যি। কেন তুমি ভাবছো আমি ওকে মজা করে বলছি?
ও না।
না না, মজা করে বলি, একদম সত্যি। যত মোটা মোটাই বেগুন কাটো না কেন, তুমি যদি লবণ চিনি হলুদ একটু মাখিয়ে রাখো, তাহলে মাখিয়ে রাখার পরে তারপরে সেটা কড়াইতে দিয়ে একটু উলট পালট করে ঢেকে দিতে হবে, আর জিরোতে দিয়ে দিতে হবে।
হুম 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 হুম।
আর যদি কাঠে করো জালটা কম দিতে হবে।
আচ্ছা
তারপর ঢেকে দিলে বেশ সুন্দর মোমের মতো নরম হয়ে যায়, একটা সুস্বাদুও হয় খেতে খুব।
আচ্ছা।
বাঁধাকপি রেডি করছি, বুঝেছো?
হুম।
কড়াইটা গরম হলে বেগুন ভাজাটা করছি। বাপরে বাপ, দেখে কোন সাবস্ক্রাইব যারা তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো আমি তেল সত্যি বেশি দেবো না কম দেবো দেখার জন্য। বাপরে বাপ, আমি পারি না তোমায় নিয়ে। দেখো বেশি তেল দিচ্ছি কিনা। এইটুকু তেলে আমি সমস্ত বেগুন ভাজবো, তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখো পারি।
হ্যাঁ, এটা এইভাবে সাশ্রয় করতে শেখো, বুঝলে?
শাস্ত্র করাটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আমি ভালো পারি, আমি সব কিছু পারি।
হুম।
না শান্তি দেখেছো?
হ্যাঁ, শান্তি শান্তি। শোনো, তোমার একটা জিনিস আজকে খুব, দুটো জিনিস খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ বলো। আবার দুটো ভালো লেগেছে, কীরকম ভালো লেগেছে? অন্তরে লাগেনি তো?
না অন্তরে না, কথাটা হচ্ছে কি বলতো,
কি
মানে তরকারি কোটাটাই সব থেকে সুন্দর, এটাই সব।
হ্যাঁ, তরকারি কাঁটাটা দেখলেই মনে হয় রান্না হয়।
হ্যাঁ, রান্না হয়ে গেছে। আর হচ্ছে তোমার আর একটা জিনিস সব থেকে সুন্দর এবং খুব ভালো লেগেছে, একদম মনের মতো, সেটা হচ্ছে কি বলো দেখি, টমেটো আর পেঁয়াজ, এই দুটো এখন ট্রেন্ডিং চলছে রান্নায়।
কি কি? হ্যাঁ, একদম সত্যিই তো। তুমি জানো না টমেটো আর হচ্ছে পেঁয়াজ এখন ট্রেন্ডিং। আমার মা বলতো, মা আগে সব কিছু দিতাম না, কি স্বাদ হতো, এখন যাই রান্না করি না কেন টমেটো আর পেঁয়াজ না দিলে কোনো তরকারি স্বাদ হয় না। আর একটা ট্রেন্ডিং আছে এখন, কি জানো তো?
কি?
আর একটা ট্রেন্ডিং এ চলছে, কি জানো?
কি বলো? কি?
বউরা অনেক রকম কিছু রান্না করবে আর বররা বাসন মাজবে, এটা এখন ট্রেন্ডিং।
হ্যাঁ,
অত বাসন সব তুমি মাজবা।
কি বললে?